আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে বাংলাদেশ বার কাউন্সিলের mcq পরীক্ষা খুবই দ্রুতই হয়ে যাবে। mcq পরীক্ষার জন্য প্রথমেই form fill আপের যে কার্যক্রম সেটার জন্য নোটিশ জারি হয়ে গেছে। তো আজকে 25শে ফেব্রুয়ারি, যারা এই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন নিয়মিত অথবা অনিয়মিত, সবার জন্য এই নোটিশটা গুরুত্বপূর্ণ। আপনারা বাংলাদেশ বার কাউন্সিলে যদি ওয়েবসাইটে যান, বাংলাদেশ বার কাউন্সিলের ওয়েবসাইটে গেলে আপনারা এখান থেকে নোটিশটা পেয়ে যাবেন। এখানে enrolment MCQ online form fill up, এই নোটিশ থেকে বিস্তারিত আপনারা জানে বুঝে সেটা কাজটা করতে পারবেন। তো এখানে জাস্ট একটু সময় নিচ্ছে, আমরা একটু দেখি। এখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করবেন। তো পিডিএফটা অলরেডি আমার এখানে ডাউনলোড করা আছে, তো এই জন্য আমি দেখি যে কি কি বলতেছে। এটা আগামী পহেলা মার্চ থেকে, পহেলা মার্চ বিকাল 5টার থেকে 31শে মার্চ রাত 12টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে এই form fill আপটা করা যাবে। এখানে একটা ওয়েবসাইটে ঠিকানা দেওয়া আছে, mcq পরীক্ষার জন্য এই ঠিকানায় গিয়ে যাবতীয় কিছু করতে হবে। কথা হচ্ছে যে আপনার যদি শিক্ষানবিশকাল 6 মাস পূর্ণ হয়ে যায় অথবা 31/3/2025-এর মধ্যে যদি পূর্ণ হয়, তাহলে আপনি form fill up করে এবারে পরীক্ষা দিতে পারবেন। এর মধ্যে না হলে এবার আর পরীক্ষা দিতে পারবেন না। রেগুলার এবং রিঅ্যাপিয়ার দুই ধরনের mcq প্রার্থী আছেন তাদের হিসাব মতো তো বলতেছে যে যদি আপনার 31/3/2025 তারিখে রেজিস্ট্রেশনের মেয়াদ বহাল থাকে, এই ধরনের যে সকল প্রার্থী ইতিপূর্বে কোনো এনরোলমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করেন নাই সেই সকল এবং যাদের রেজিস্ট্রেশন 31/3/2025 তারিখে মেয়াদ উত্তীর্ণ হওয়ায় নতুন করে রি-রেজিস্ট্রেশন করবেন, এই দুই ধরনের প্রার্থী নিয়মিত বা রেগুলার হিসেবে সিলেক্ট করবেন। আর পক্ষান্তরে যেসব প্রার্থী ইতিপূর্বে এক বা একাধিক পরীক্ষা অংশগ্রহণ করেছেন এবং যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ 31/3/2025 পর্যন্ত বলবৎ আছে, তারাই রিঅ্যাপিয়ার হিসেবে সিলেক্ট করবেন। মূল বিষয়টা মনে রাখবেন, আপনি যদি বাংলায় mcq গুলো চান তাহলে বাংলাতে ক্লিক করবেন, আর ইংরেজিতে চাইলে ইংরেজিতে। আর যাতে আপনার 6 মাস যে পিউপিলেস এটা যাতে সম্পন্ন হয়, অর্থাৎ শিক্ষানবিশকালটা সম্পন্ন হয়। তো মনে রাখবেন, বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, সেগুলো যদি আপনার পূর্ণ হয়, যেটা 60-এর এ তে বলা আছে যে যদি পরপর দুইটি লিখিত পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে আপনাকে নতুন করে mcq পরীক্ষা দিতে হবে। যদি পরপর তিনবার মৌখিক পরীক্ষায় ফেল করেন তাহলেও আপনাকে নতুন করে mcq দিতে হবে। এই জিনিসটি মনে রাখবেন। তো পরীক্ষার ফি বাবদ নতুনদের জন্য 4020 টাকা, আর যারা রিঅ্যাপিয়ার হবেন এদের জন্য 1630 টাকা একটা প্রিপেড নাম্বার থেকে জমা করতে হবে। এরপরে যদি আমরা দেখি, মোটামুটি বাকি নিয়ম কানুনগুলো দেওয়া আছে।
যে জিনিসটা হচ্ছে যে এই form fill up করার সময় গুরুত্বপূর্ণ যে জিনিসটা মনে রাখবেন, আপনার নামে যাতে কোনো প্রকার ভুল না হয়। আর পাশাপাশি যেটা হচ্ছে যে প্রশ্নগুলো আপনি বাংলায় না ইংরেজিতে, এটা অবশ্যই অবশ্যই একটু স্মরণ রাখবেন, মনে রাখবেন। তো বন্ধুরা, তাহলে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? এখন মূল বিষয় হচ্ছে এটা যে ভাই আমি এখন কিভাবে প্রস্তুতি নিব, প্রস্তুতিটাই হচ্ছে মূল জিনিস। কারণ অনেকেই বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষা কবে হবে কবে হবে এই নিয়ে এখনো পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ হবে কি হবে না এই নিয়ে টেনশনে ছিলেন। তো তাদের জন্য আমরা যে কথাটা বলবো যে দেখেন, এখনো ফেব্রুয়ারি শেষ হয়নি, তার মানে মার্চ মাসটা আপনারা সম্পূর্ণ পাচ্ছেন। এপ্রিলের 25 তারিখের আনুমানিক কথা বলা আছে, ধরলাম আমরা এপ্রিলের 25 তারিখ ধরলেও মোটামুটি 2 মাস সময় পাচ্ছেন। যদি আপনারা এই দুইটা মাস প্রতিদিন মোটামুটি 5 থেকে 6 ঘন্টা সময় দিতে পারেন, এই 7টা সাবজেক্টে পাশ করা কোনো বড় বিষয় না। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি খুব দ্রুতই বাংলাদেশ বার কাউন্সিলের জন্য কোর্সটা শুরু করব। এর পাশাপাশি আমাদের ফ্রি ক্লাসগুলো তো আছেই, সেগুলো অনুসরণ করবেন। কিভাবে অনুসরণ করবেন এই রিলেটেড দ্বিতীয় একটা ভিডিও আমি আপলোড করব, সেই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।